Welcome students, class টুয়েলভের সেমিস্টার ফোরের modern computer application Chinmoy Guha এবং আশুতোষ পালের বই অনেক আগেই প্রকাশিত হয়ে গেছে। আমি সেটা তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। এটি নিউ লাইট পাবলিকেশানের বই। আমি আজকে পুরো বইটা নিয়েই review করব এবং তোমাদেরকে ধীরে ধীরে আমি সমস্ত কিছুই বলবো, বইটাতে কি পড়তে হবে না হবে, কোনগুলো ইম্পর্ট্যান্ট, কেন বইটা আমার পছন্দ হয়েছে, সেগুলো সবই বলবো। এবং এখানে দেখো বইয়ের সিলেবাস দেওয়া আছে। এবার সিলেবাসে কি পরিবর্তন আছে একটা ইম্পর্ট্যান্ট কথা এখানে তোমাদের জানার আছে। যারা অনেকেই ক্লাস টুয়েলভের শুরুতে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের বই একসঙ্গে কিনে ফেলেছ, বেশ কিছু বই এরকম পাবলিশ হয়েছিল, সেই বইয়ে কিন্তু সিলেবাসটা পুরনো সিলেবাস, অর্থাৎ সেই বইটার সিলেবাস কিন্তু চেঞ্জ হয়েছে। যেমন অপারেটিং সিস্টেম কিন্তু নতুন এসছে, যেটা এই নতুন বইয়ে তোমরা পাবে। আর তিনটে ইউনিট আছে, একটা হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট ইউনিট টু এবং ইউনিট থ্রিতে যেটা আছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই তিনটে ইউনিট তোমাদেরকে পড়তে হবে এবং এই তিনটে ইউনিট তোমরা জানো এখানে কিন্তু আর এমসিকিউ বলে আর কিছু থাকবে না। এখানে এক নাম্বারের কোশ্চিন অর্থাৎ ওয়ান মার্কসের কোশ্চিনও কিছু থাকবে না। কোশ্চিন যেটা থাকবে সেটা হচ্ছে থ্রি মার্কসের থাকবে, ফাইভ মার্কসের থাকবে এবং টু মার্কসের থাকবে। এবার সেটা একটু দেখে নাও অপারেটিং সিস্টেম থেকে, এবং বইটাতে কিন্তু সুন্দর করে এটা দেওয়াও আছে, তোমরা বইয়ে দেখে নিতে পারবে। অপারেটিং সিস্টেম থেকে দশ নাম্বার থাকবে এবং কিভাবে কোশ্চিন কতগুলো থাকবে সেটা তোমরা দেখে নাও। ডেটাবেস ম্যানেজমেন্ট থেকে পনেরো নাম্বার এবং এআই থেকে থাকবে টেন মার্কস। এই নিয়ে কিন্তু টোটাল থার্টি ফাইভ মার্কস। এবং প্র্যাকটিক্যাল যেটা থাকবে সেটা হচ্ছে থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলে। থার্ড সেমিস্টারে নিশ্চয়ই তোমরা সবাই পাইথন প্রোগ্রামিং কমপ্লিট করে ফেলেছো এবং ফোর্থ সেমিস্টারে যেটা থাকবে সেটা হচ্ছে মাই এসকিউএল। এই বইটাতে কিন্তু মাই এসকিউএল সুন্দর করে কমান্ডগুলো বলে দেওয়া আছে এবং তোমাদের যে প্র্যাকটিক্যাল যেটুকু সিলেবাস, মাই এসকিউএলের সিলেবাসে আমরা আমি চলে যাচ্ছি। মাই এসকিউএলের যে প্র্যাকটিক্যালের সিলেবাস, এই সিলেবাসের এই পার্টটা কিন্তু বইটাতে করে দেওয়া আছে। তোমরা এখান থেকেও নিজেরা প্র্যাকটিক্যাল বানিয়ে নিতে পারো, বা যদি কোনো প্র্যাকটিক্যাল বুক বাজারে অ্যাভেলেবেল হয় তোমরা সেটা থেকেও নিতে পারবে। তো আমি আবার বইটার মূল পাঠে চলে আসছি। প্রথমে আসছি সূচিপত্র। এর মাঝে তোমাদেরকে একটা কথা বলে রাখি, বইটার দাম কত, বইটা কোথায় পাওয়া যায়। অনেকে আমাকে পিডিএফ চাও, কিন্তু আমি কাউকে পিডিএফ দিতে পারবো না, কারণ সেটা লিগালি অনেক বাধা আছে, আমি পিডিএফ কাউকে সাপ্লাই করতে পারবো না। এবার তোমরা যদি চাও সেটা তোমরা পাবলিশারের সঙ্গে কথা বলতে পারো। আমি পাবলিশারের সঙ্গে যোগাযোগের ইমেল আইডি, ফোন নাম্বার এবং বইটার দাম কত সেটা সবার শেষে আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখো সূচিপত্রে সুন্দর করে একদম আলাদা আলাদা করে বলে দেওয়া আছে যে প্রথম অধ্যায় ইউনিট ওয়ানের অপারেটিং সিস্টেমের চারটে চ্যাপ্টার করেছে, আর ইউনিট টু থেকে ডেটাবেস ম্যানেজমেন্টের উপরে দুটো চ্যাপ্টার করেছে এবং ইউনিট থ্রি থেকে এআই থেকে কিন্তু ছোট ছোট করে চারটে চ্যাপ্টারে ভাগ করেছে, এবং এটা যাতে তোমরা বুঝতে পারো সেই বোঝার সুবিধার জন্য। এবং সবার শেষে দেখবে মডেল প্রশ্ন আছে, যেটা কাউন্সিলের মডেল প্রশ্নও দেওয়া আছে এবং এই বইয়েরও মডেল প্রশ্ন দেওয়া আছে। তো এইবার আমি প্রতিটা চ্যাপ্টার অনুযায়ী ধরে ধরে তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো যে প্রতিটা চ্যাপ্টারে তোমাদের কোন জায়গাগুলোতে আমার ঠিক ভালো লেগেছে এবং কেন ভালো লেগেছে সেটা আমি আলোচনা করছি। ইউনিট ওয়ানের প্রথম চ্যাপ্টারে এসেছি, সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম হচ্ছে বেসিক অফ অপারেটিং সিস্টেম। এখানে একদম operating system syllabus wise council যে সিলেবাসটা দিয়েছে সেই সিলেবাসটা এখানে লিখে দেওয়া আছে এবং তোমরা কিন্তু এই বইটার মধ্যে এই সিলেবাস ওয়াইজ পেয়ে যাবে এবং লেখাগুলো এবং প্রত্যেকটা সুন্দর কালারিং করে দেওয়া আছে। যেমন অপারেটিং সিস্টেম কাকে বলে ডেফিনেশান আমি একদম চোখের সামনে দেখতে পাচ্ছি, দেখো আলাদা কালার দেওয়া আছে এবং এখানে সুন্দরভাবে একটা অপারেটিং সিস্টেমের একটা সুন্দর একটা ডায়াগ্রাম দেওয়া আছে যে অপারেটিং সিস্টেম কিভাবে ইউজার এবং হার্ডওয়্যারের মধ্যে কাজ করে এবং সেটা সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশান সফটওয়্যার যে সফটওয়্যারগুলো আছে সেটা কিভাবে চালায় সেটা একটা ডায়াগ্রাম আকারে এখানে বোঝানো আছে। তো নেক্সট আসছি পরের পেজে, যে এখানে অপারেটিং সিস্টেমের যে কাজগুলো, যেমন একটা প্রসেস ম্যানেজমেন্ট, সেই প্রসেস ম্যানেজমেন্টটা কিভাবে হয় সেটা কিন্তু ডায়াগ্রাম দিয়ে বোঝানো আছে। তোমাদের যে পাঁচ নম্বরে যে কোশ্চেনগুলো আসবে সে ফাইভ মার্কসের কোশ্চেনে কিন্তু তোমাদেরকে ডায়াগ্রামগুলো আঁকতে হবে। যদি প্রসেস ম্যানেজমেন্ট থাকে তাহলে তোমাদেরকে কিন্তু ওই ডায়াগ্রামগুলো এঁকে দিলে খুব ভালো হয়। সেই ডায়াগ্রামগুলো কিন্তু সুন্দর করে কালারিং ছবি দিয়ে বোঝানো আছে যাতে করে তোমরা বুঝতে পারো এবং প্রতিটা লেখা কিন্তু সুন্দর গ্যাপ দিয়ে প্যারাগ্রাফ তৈরি করে করে দেওয়া আছে এবং প্রচুর প্রচুর পরিমাণে ডায়াগ্রাম দেওয়া আছে যাতে করে তোমাদের কোনোভাবেই বুঝতে অসুবিধে না হয়। এখানে প্রত্যেকটা পেজে দেখবে কালারিং সুন্দর ছবি এবং ডায়াগ্রাম করে দেওয়া আছে। এখানে এই যে ব্যাচ অপারেটিং সিস্টেম, এই যে ব্যাচ প্রসেসিং সিস্টেমটা কি, সেটা যদি এই ডায়াগ্রামটা চোখের সামনে না থাকতো তাহলে কিন্তু অনেক সমস্যা হতো। দেখো আমি এখনই তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো ব্যাচ প্রসেসিং সিস্টেমটা কি। ইউজার থেকে যে জবগুলো আসছে সেই জবগুলো এক একটা ব্যাচে গিয়ে কম্পিউটারে সিপিইউ, এখানে কম্পিউটার যেটা বলা আছে এটা হচ্ছে সিপিইউ, সিপিইউতে যাচ্ছে। অর্থাৎ অপারেটিং সিস্টেম কিভাবে কাজ করে, C P U, operating system, application software এবং ইউজার এবং প্রোগ্রাম রানিংয়ের ক্ষেত্রে অপারেটিং সিস্টেমের পার্ট কী, এই তোমাদের যে সিলেবাসটা আছে এই সিলেবাসের মূল বক্তব্য কিন্তু এটাই। এবং প্রতিটা পেজে তোমাদের এখানে দেখো এই যে job one, job two, job three, এখানে জব মানে এই প্রোগ্রামগুলোকেই বলা হয়েছে জব। সেটা যখন আমি চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পড়াবো তোমাদেরকে তখন আমি আরও ক্লিয়ার বলে দেবো। এবার অপারেটিং সিস্টেমের এই যে দেখো প্রতিটা পেজ এভাবে করে দেওয়া আছে। এখানে মাল্টি প্রসেসিংয়ের একটা সুন্দর মাল্টি প্রসেসিং অপারেটিং সিস্টেমের সুন্দর ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে। এবং এই দেখো চ্যাপ্টারটার যে শেষে কিন্তু কোশ্চেন অ্যান্সারও দিয়ে দেওয়া আছে। তো এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কোশ্চেন অ্যান্সার নিশ্চয়ই পেয়ে যাবে। এই যে দেখো এখানে একটা চ্যাপ্টার খুলেছি, এই চ্যাপ্টারের শেষে কিন্তু কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছে পুরো সুন্দর করে। দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কী ধরনের কোশ্চেন হতে পারে সেই কোশ্চেনগুলো সুন্দর করে কিন্তু এখানে দেওয়া আছে। তোমাদের প্র্যাকটিসের জন্য যথেষ্ট কোশ্চেন আছে, তোমরা এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারবে। এবং আমি সেকেন্ড চ্যাপ্টারটা তোমাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড চ্যাপ্টারের শুরুতেই দেখো সিলেবাস দেওয়া আছে, অর্থাৎ সিলেবাস অনুযায়ী সিলেবাসে কি পড়তে হবে সেই অনুযায়ী কিন্তু সেকেন্ড চ্যাপ্টারের শুরুতেই এখানে সিলেবাসটা লিখে দেওয়া আছে এবং সেই সম্বন্ধ এই সিলেবাস অনুযায়ী কিন্তু এখানে পুরোপুরি লিখে দেওয়া আছে। এবং এই বইটা কিন্তু আরেকটা কথা যেটা, সেটা কিন্তু এই যে লেখাগুলো এবং কোশ্চেন অ্যান্সার মিলে যে কাউন্সিলের যে গাইডলাইন যে দুশো পেজের মধ্যে করতে হবে সেটা কিন্তু দুশো পেজের মধ্যেই আছে। এবং এখানে বিভিন্ন ডিফারেন্স দেওয়া আছে, বিভিন্ন ডেফিনেশান দেওয়া আছে এবং সেগুলোকে আলাদা করে কালার করে দেওয়া আছে এবং এই মতো তুমি অপারেটিং সিস্টেমটা কিন্তু পেয়ে যাবে। অপারেটিং সিস্টেমটা আশা করি তোমরা এই বইটা থেকে ভালো মতো বুঝতে পারবে এবং যেভাবে করা আছে সেটা কিন্তু তোমাদের বোঝার জন্যই করে দেওয়া আছে। পরের আমি ইউনিট টুতে এসেছি। ইউনিট টুতে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এবং এসকিউএল নিয়ে এখানে দুটো চ্যাপ্টার বানানো আছে, চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার সিক্স। তো এইখানে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের যে সিলেবাস সেটা কিন্তু তোমাদের এইখানে দেওয়া আছে, একদম শুরুতেই সিলেবাসটা দেওয়া আছে। এবং ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এই এই অথারেরই যে পুরনো বইটা ছিল class 12, সেটা কিন্তু সুন্দর করে লেখা ছিল। তো সেই আইডিয়া থেকেই নিশ্চয়ই এই বইটাও লেখা হয়েছে। আমি পড়ে দেখেছি যে পুরনো বইয়ের আইডিয়া থেকেই নেওয়া হয়েছে এবং পুরনো বই থেকে আরও এনহ্যান্স করা হয়েছে, আরও সুন্দর করে ছবি দেওয়া হয়েছে এবং ছবিগুলো কালারিং ছবি দেওয়া হয়েছে এবং আরও নতুন কিছু অ্যাড করা হয়েছে এবং যেগুলো প্রয়োজন নেই সেগুলোকে বাদ দেওয়া হয়েছে, নতুন সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। তো এই জন্য আমি যে কথাটা বলতে চাইছি বারবার, এই বইটাতে কিন্তু দুটো মেন ইম্পর্ট্যান্ট পার্ট আছে, যেটা হচ্ছে to the point. To the point নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে। সিলেবাসে যেটুকু লেখা আছে ঠিক টু the point সেটুকুই আলোচনা করা হয়েছে এবং এটাতে যতটুকু দরকার, যে যেখানে যেটাই প্রয়োজন, যে ছবির প্রয়োজন সেখানে ঠিক সেই ডায়াগ্রাম, এখানে একটা সুন্দর ডায়াগ্রাম লেখা আছে থ্রি লেভেল স্কিমা আর্কিটেকচার, এ সুন্দর একটা ডায়াগ্রাম দেওয়া আছে। এরকম করে কিন্তু ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম সুন্দর ডায়াগ্রাম দিয়েই বোঝানো আছে এবং যেখানে যতটুকু ডায়াগ্রাম সেই ডায়াগ্রাম বোঝানো আছে। এবং আরেকটা যেটা, যে বাংলা বই, আমরা কিন্তু মানে সত্যি কথা বলতে যে বাংলা বই পড়াটা কম্পিউটার, সেটা খুব অবাক হতাম যখন বাংলা বইগুলো দেখতাম, কিন্তু এর যে ভাষা, বইয়ের যে ভাষা, এটা যে লেখা আছে কোথাও মনে হয় না যে এটা পড়ে বোঝা যাচ্ছে না। যেখানে ইংলিশের যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোকে অ্যাজ it is সেইভাবে রাখা হয়েছে, আর বাংলায় যেগুলো লেখা হয়েছে সেগুলো বাংলা বোঝার জন্য লেখা হয়েছে, যে বুঝতে যে অসুবিধা হবে, ভাষার প্রবলেম আছে বা এ ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করতে সেটা খুব কঠিন একটা বাংলা ভাষা হয়ে গেছে, সেটা কিন্তু এই বইয়ে আমি কোথাও খুঁজে পাইনি।
এখানে দেখো যে যে এসকিউএলের যে কমান্ডগুলো, সেই কমান্ডগুলো কিন্তু সুন্দর করে কমান্ড, কমান্ডের সিনট্যাক্স কী, তার কাজ কী, সিনট্যাক্স দেওয়া আছে এবং তার কাজ দেওয়া আছে এবং নিচে একটা এক্সাম্পলও দেওয়া আছে। এই একটাই যদি কমান্ড ধরি আপডেট, এই আপডেট কমান্ড তার সিনট্যাক্স, আমরা আপডেট কমান্ডকে কিভাবে লিখি এবং আপডেট কমান্ডের সাহায্যে কী করি, এবং আমরা এসকিউএলের ক্ষেত্রে এই একটা এক্সাম্পল নিয়েছি, এখানে ঠিক এক্সাম্পলটা দিয়ে আপডেট কমান্ডটা কিভাবে কাজ করে সেটা কিন্তু এখানে বলা আছে। আমি শুরুতেই যেমন বলেছিলাম যে প্র্যাকটিক্যালে যেগুলো পাবে সেগুলো কিন্তু তোমরা ওই বই থেকেই পেয়ে যাবে। এই বইয়ে প্র্যাকটিক্যালে যেভাবে দেওয়া আছে তোমরা বইটা পড়বে এবং বই থেকে নিজেরাই প্র্যাকটিক্যাল রেডি করতে পারবে। আর এছাড়া যদি কোনো প্র্যাকটিক্যালের জন্য আলাদা বই হয় বা তোমরা যদি স্কুলের টিচার তোমাকে আলাদা করে প্র্যাকটিক্যাল কিছু করায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি আশা করছি এই বই থেকে পেয়ে যাবে। এখানে যেমন সুন্দর ডায়াগ্রামগুলো দেওয়া আছে, একটু ছবিগুলো হেজিয়ে এসছে। তো তারপরে দেখো ডেটাবেসের যে আরও যে এই টেবিলগুলো, সেই টেবিলগুলোর মধ্যে যে রিলেশানগুলো আছে সেই রিলেশানগুলো কিন্তু ছোট ছোট সুন্দর টেবিল দিয়ে এখানে একদম এই যে কার্টেশিয়ান প্রোডাক্ট, ন্যাচারাল জয়েন্ট, এগুলো একদম সুন্দর করে বোঝানো আছে। এবার ইন্টিগ্রিটি কনস্ট্যান্ট সম্বন্ধে এখানে বোঝানো হয়েছে, আর আমি বেশি কিছু বললাম না। এবার স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ, যেটা এসকিউএল, স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজের সাহায্যে কী করা হয়, অ্যাকচুয়ালি ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের সঙ্গে সঙ্গেই স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজটা চলে আসে, কারণ এখানে টেবিল নিয়ে বিভিন্ন রকম রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের এই যে টেবিল, যার মধ্যে আমরা ডেটা স্টোর করে রাখি, সেই টেবিল থেকে ডেটাগুলোকে নতুন টেবিল তৈরি করা, টেবিলকে অল্টার করা, টেবিলের মধ্যে ডেটা রাখা, সেগুলোকেই বলছি আমরা স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ। এবং তার সিলেবাসটা এখানে দিয়ে দেওয়া আছে, এই সিলেবাস অনুযায়ী কিন্তু স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ এখানে লিখে দেওয়া আছে এবং সেগুলোও কিন্তু একদম প্রতিটা ক্ষেত্রে এক্সাম্পল ইউজ করা হয়েছে, প্রতিটা ক্ষেত্রে যতটা সম্ভব এক্সাম্পল এখানে ইউজ করা হয়েছে এবং লেখাগুলো সুন্দর একেবারে চোখে পড়ার মতো, যে এক্সাম্পল কোনটা, সিনট্যাক্স কোনটা। যেমন এখানে আমি যদি একটা দেখি ডিস্টিংক্ট ক্লজ, এখানে সিনট্যাক্স আলাদা করে দেওয়া হয়েছে, সিনট্যাক্স মানে জেনারেল ফর্ম, তারপরেই সেই সিনট্যাক্সটার সম্বন্ধে কিছু বলা হয়েছে, তারপরে একটা এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, সেই এক্সাম্পলটা কিভাবে কাজ করে সেটা কিন্তু এখানে এখানে তার আউটপুট সেভাবে সমস্ত কিছু সুন্দর করে লিখে দেওয়া আছে। তো নেক্সট আমি আসছি ইউনিট থ্রি, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তোমাদের যেটা সবার ইন্টারেস্টিং বিষয় এবং সেটা এখানে দেওয়া হয়েছে খুব সুন্দর করে। ইউনিট থ্রিতে যেটা আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো সেইখানে এই যে সিলেবাস দেওয়া আছে, যেমন machine learning, supervise learning, unsupervised learning, এটা একেবারে নতুন জিনিস, কম্পিউটার সায়েন্সের আগে কোথাও পড়ানো হতো না class 12 লেভেলে, তো এখন ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এটা এসছে। তো এটা খুব নতুন জিনিস এবং ইন্টারেস্টিংও বটে। এবং তোমরা নিশ্চয়ই অনেকেই জানো যে অনেক স্কুলে applied artificial intelligence, artificial intelligence and data science এই সাবজেক্টগুলোও চলছে। তো এখানে যেমন আমি একটা ছোট্ট এক্সাম্পল দেখাই যে মেশিন লার্নিং ব্যাপারটা কি। এই যে মেশিন লার্নিং, মেশিন লার্নিং বলতে কি বোঝাচ্ছে, সেখানে কিন্তু মেশিন লার্নিং কি এবং সেটাকে একেবারে সুন্দর করে তার তিনটে ভাগ একেবারে ডায়াগ্রাম দিয়ে বোঝানো আছে। এই যে বলছে সুপারভাইজ লার্নিং, তার বাংলাটা হচ্ছে তত্ত্বাবধানে শিক্ষা। মানে একজন স্টুডেন্ট যে পড়ছে সেই স্টুডেন্ট নিজে নিজে পড়তে পারে বই, কিন্তু তার একজন যদি গাইডের জন্য একজন টিচার থাকে তাহলে সেই স্টুডেন্ট কিন্তু আরও তাড়াতাড়ি এবং আরও ভালোভাবে শিখতে পারে। ঠিক মেশিন লার্নিং বলতে কি বোঝায়, কম্পিউটারকে আমরা কিভাবে শেখাবো। আমি যখন এগুলো নিয়ে আলোচনা করব, প্রতিটা ক্লাস তোমাদের জন্য আমি আলোচনা করব, তখন আমি এগুলো আরও ডিটেলসে বলবো। কিন্তু এই বইটাতে খুব সুন্দর ডায়াগ্রাম দিয়ে ডিটেলসে বলা আছে এবং সেই ডিটেলসটা কতটা, যতটা প্রয়োজন ঠিক ততটাই বলা আছে। তো এইটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমরা জানোই যে আমাদের ফিউচার, আমরা এখন সমস্ত কিছু এআই এর উপর ডিপেন্ড করছে, তাই তোমাদেরকে এটাকেও ভালো করে পড়তে হবে। এবং একটা মজার বিষয় যেটা, যারা computer application পড়ছো তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য এই দশ নম্বরে যেটুকু পড়ছো, যারা অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়বে ফোর্থ সেমিস্টারে, তারাও কিন্তু সেমিস্টার টু থেকেই কিন্তু এটা পড়া শুরু করে দিয়েছে এবং তারা কিন্তু শুধু অ্যাপ্লিকেশানটাই ফোর্থ সেমিস্টারে পড়ে পরীক্ষা দেবে। এখানে এই যে এই রিগ্রেশন আছে, এই রিগ্রেশনের সুন্দর এখানে ডায়াগ্রাম দেওয়া আছে। আমি প্রতিটা পেজ, মানে প্রতিটা পেজই আমি দেখানো এখানে সম্ভব হলো না, কিন্তু আমি প্রতিটা পেজই দেখেছি, প্রতিটা পেজে সুন্দর করে ডায়াগ্রাম দিয়ে এবং সেই ডায়াগ্রাম অনুযায়ী বোঝানো আছে। আমি তাই তোমাদেরকে প্রতিটা পেজে দেখো কিভাবে ডায়াগ্রাম আছে, আমি সেগুলোই জাস্ট তোমাদের সামনে তুলে ধরলাম। এবার নেক্সট আসছি যেটার model question যেখানে আছে এবং এই বইটার কত দাম এবং বইটা পাবলিশারের সঙ্গে তোমরা কিভাবে যোগাযোগ করবে, আমি সেগুলো নিয়ে আলোচনা করছি। Modern computer application class twelve semester four sample paper one, একটা model question এখানে দেখানো হয়েছে। তোমরা এই মডেল কোশ্চেনটা দেখে নাও। এখানে প্রথমে একটা model question, মডেল কোশ্চেনে কীভাবে থাকে, গ্রুপ এ, গ্রুপ এ থেকে কোশ্চেন থাকবে, তারপর দেওয়া আছে গ্রুপ বি, গ্রুপ বি থেকে তিন নম্বরের কোশ্চেন তিনটে থাকবে, তারপর গ্রুপ সি আছে, গ্রুপ সি থেকে পাঁচ নম্বরের কোশ্চেন চারটে থাকবে, যেটা প্রতিটা কোশ্চেনের মান হবে পাঁচটা, পাঁচ নাম্বার, ফাইভ মার্কস থাকবে। তো সেখানে এসকিউএল কোয়ারিও থাকবে। তো এটা একটা পার্ট দিলাম। এবার আরেকটা সেকেন্ড পেপার সেট যেটা দেখাচ্ছি, স্যাম্পল স্যাম্পল পেপার যেটা, সেটা সেকেন্ড পেপার, সেখানেও গ্রুপ এ যেটা দু নম্বরে কোশ্চেন থাকবে তিনটে, আর গ্রুপ বিতে তিন নম্বরে কোশ্চেন থাকবে তিনটে, এবং গ্রুপ সিতে চারটে পাঁচ মার্কসের কোশ্চেন থাকবে। এবং এই দুটোর পরেও এই দুটো দেওয়া আছে বইয়ে, এবং যেটা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত question pattern মার্কস ডিস্ট্রিবিউশন অনুযায়ী model question রচনা করা হয়েছে, সেটা কাউন্সিলের যেটা সেটা দেওয়া আছে, এবং তার যে মডেল কোশ্চেনের যে সলিউশান, এখানে কিন্তু সলিউশানটা অলরেডি দেওয়া আছে। তো সেই সলিউশানটা তোমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। তো এইবার আমি আসছি বইটার প্রকাশক, প্রকাশক হচ্ছে লেখাই আছে, ওনার নাম হচ্ছে চন্দনবাবুর নাম লেখা আছে চন্দন মাইতি, নিউ লাইট প্রকাশন, এবং অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে। তোমাদের কোনো প্রয়োজন থাকলে এই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে মেল পাঠিয়ে তোমরা তোমাদের যা বইটা সম্বন্ধে জানার যদি কিছু থাকে তোমরা জেনে নিতে পারো। এবং এই বইটার কিন্তু এমআরপি দেওয়া আছে দুশো পঞ্চাশ টাকা, হয়তো এবার তোমরা ডিসকাউন্ট করে বইটা পেয়ে যেতে পারবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা আমাকে একটু জানাবে এই book review টা তোমাদের দেখে কেমন লাগলো, এবং তোমাদের আশা করছি তোমাদের সেমিস্টার ফোর তোমরা আরও ভালো পড়াশোনা করবে এবং তোমাদের রেজাল্ট খুব ভালো হবে। Thank you.